Hello guys, welcome to new video. So আজকের ভিডিওর টপিক হচ্ছে যে তোমরা থাম্বনেল দেখে বুঝেই ফেলছো, ঠিক আছে, টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে আজকে, হ্যাঁ ভাই তোমরা ঠিকই দেখছো, ঠিক আছে, আজকে তোমাদের মাঝে ফ্রিতে আইডি গিভওয়ে করা হবে, ঠিক আছে। আমার নিজস্ব একটা আইডি, বুঝছো, পাঁচ বছর আগেকার আইডি, পাঁচ বছর আগেকার আইডি তোমাদের আমি গিভওয়ে করে দেবো, মানে তোমাদের আমি দিয়ে দেবো ফ্রিতে, ঠিক আছে। সো এই জন্য আজকের ভিডিও। সো আমাদের আমার অডিয়েন্সদের আমি আমার আইডি দিতে চলেছি, এটা একটা খুশির সংবাদ, ঠিক আছে। সো আমি হচ্ছি গরিব একজন ইউটিউবার, সো আমি আমার তো মনে করো আমার আইডিটাই মনে করো পাঁচ টাকা দামে। সো এই আইডিটা তোমাদের গিভওয়ে করা হবে, তোমরা দেখো আইডিটা, আইডিটা লেভেল আছে হচ্ছে ছাপ্পান্ন লেভেল। সো আইডিটা এখন অফলাইন বর্তমানে, মানে আইডিতে তো আমি খেলি না, ঠিক আছে, আমি অত সময় পাই না গেমস খেলার, তাই তোমাদের মাঝে আমি ঠিক করেছি আইডিটা গিভওয়ে করে দেবো। সো আইডিতে মোটামুটি লেভেলের কালেকশন আছে, ঠিক আছে। সো তোমরা আমি I ID log in log in করি, দেখো লগ ইন করে নি আইডিটা, তারপর দেখো তোমরা, ঠিক আছে। আইডিটা ফেসবুকের আইডি, বুঝছো, তোমাদের গিভওয়ে করে দেবো। সো ছোটো ভাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে ব্রো। সো আইডিতে আমি কিন্তু প্রবেশ করে ফেলছি। সো আইডিতে এখন মানে গোল্ড থেকে গোল্ড অনে নেমে দিয়েছে ভাই, আইডিতে ঢোকায় না তো তাই, ঠিক আছে। সো আইডি লেভেল দেখো, আইডি লেভেল হচ্ছে ছাপ্পান্ন, মানে সাতান্নতে পড়বে এমন একটা বিষয়, ঠিক আছে। তো তোমরা গান কালেকশন না, তোমাদের প্রথমে ড্রেস কালেকশন দেখায়, ঠিক আছে। ড্রেস কালেকশন দেখো তোমরা, ড্রেস কালেকশন মোটামুটি ভাই আছে ভাই, চলা মতো, ঠিক আছে। এটা ওল্ড আইডি মনে করো, মানে সময় ঢুকতাম সময় ঢুকতাম না, তাই ভাই তোমরা ড্রেস কালেকশন দেখো। আর সো তোমরা যদি আইডিটা পেতে চাও, ঠিক আছে, সো আমার এই ভিডিওতে এক হাজার লাইক কমপ্লিট করতে হবে, প্লাস পাঁচ হাজার ভিউ কমপ্লিট করলে তোমাদেরকে আমি আইডিটা দিয়ে দেবো, ঠিক আছে। যে কোনো একজনকে, মানে যার যাকে আমি ভালো মনে করব কমেন্টে, বা যে সুন্দর সুন্দর কমেন্ট করবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবে এবং সব ভিডিওতে কমেন্ট করে, এমন একজনকে আইডিটা দিব, ঠিক আছে। সো একটু তোমরা সবাই কমেন্ট করে দাও ভিডিওতে, ঠিক আছে, কার লাগবে আইডিটা। তোমরা দেখো কালেকশন মোটামুটি লেভেলে আসছেই, ঠিক আছে। তো তোমরা যদি আইডিতে পেতে চাও তাহলে ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো, এবং আইডিটা এমনকি তুমিও নিয়ে পেয়ে যেতে পারো, ঠিক আছে। এমন মানে তোমার কমেন্ট দেখে আমার ভালো লাগছে, তোমার আমি দিয়ে দিলাম, ঠিক আছে। বিষয়টা হচ্ছে এমন ভাই। দেখো কালেকশন জোকার বান্ডেল আছে, তারপরে মোটামুটি লেভেলে ভাই এই যে ফ্রি আইটেমগুলো আছে না সেগুলাই, ঠিক আছে। আইডিতে টপ আপ মারছি আমি এক সময়, মানে বেশি টাকা টপ আপ মারা নাই, এই খুব জোর তিনশো বা চারশো টাকার মতো টপ আপ মারা, তাছাড়া না, বুঝছো ভাই। আর তোমরা তো ফ্রিতে পাচ্ছ ভাই, ফ্রিতে মনে করো ফ্রিতে পারলে মনে করো খুশি খুশি। আর আমি এমন এক ভাইকে দিতে চাই যে ভাইয়ের কোনো আইডি নাই, মানে খুব মানে দারিদ্র ফ্যামিলির, সেই ভাইকে আমি দিতে চাই, ঠিক আছে আইডিটা। সো সেই ভাইকে যদি পেয়ে যায় তাহলে আমি আইডিটা তাকে দিয়ে দিব, ঠিক আছে? সো তোমরা সকলে কমেন্টে জানাও কার লাগবে আইডিটা। সো গিভওয়ে মানেই তো হচ্ছে ভাই মানে করো কোনো কিছু একটা গিফট করা, আমি সে ভাইকে গিফট করবো আইডিটা, ঠিক আছে? সো তোমরা কমেন্ট করো ফার্স্ট ফার্স্ট। দেখো কালেকশন দেখো মোটামুটি লেভেলে আছে। আর তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওতে লাইক অ্যান্ড একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর তোমরা যদি কেউ আইডিটা, তোমরা ভাই একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, কতজন ইউটিউবার আছে যে বলে আইডি গিভওয়ে করবো আইডি গিভওয়ে করবো, কিন্তু পরে আর দেয় না সেই আইডি, ঠিক আছে? কিন্তু আমি ভাই সিরিয়াসলি বলতাছি ভাই, আমি তোমাদের আইডি দিব এই আইডিটা, ঠিক আছে? সো আমি হচ্ছি গরিব ইউটিউবার একটা ভাই, মনে করো আমারই মনে করো আইডি নাই, আমার ওই আইডিতে মনে করো দশ বারো হাজার টাকা খরচ, কিন্তু এই আইডিতে তো অত খরচ নাই, তাই আমি তোমাদের মাঝে আইডিটা গিভওয়ে করে দেবো। আইডিটার বয়স প্রায় পাঁচ বছর, ঠিক আছে? পাঁচ বছর বয়স। সো এখানে অ্যাডাম, তারপরে অনেক পুরোনো ক্যারেক্টারগুলো আছে, ওইগুলো দেখালাম না, তোমরা গান কালেকশন দেখো। এই দেখো ডবল রেট অফ ফায়ারের একে, তারপর গান ভাই ডাউনলোড মানে ডাউনলোড করা নেই বুঝছো গান স্ক্রিনগুলো, তাই তোমরা দেখো সম্পূর্ণ ভিডিওটা। সো ভাই গান স্ক্রিন গান কালেকশন দেখে তোমাদের মোটামুটি লেভেলের হবে ভাই, সো মোটামুটি লেভেলে ভাই চলা মতন আইডিটা, বুঝছো? সো চলা মতন আইডিটা। আর ভাই তোমরা যদি আইডিটা পেতে চাও তাহলে আমি আমার আমি চুজ করবো ভাই কোন ভাইকে দিব, ঠিক আছে আইডিটা। তো যার কমেন্ট মনে করব ভালো বা ভাই আমাকে প্রথম থেকে সাপোর্ট করে এই ইউটিউব চ্যানেলে, সেই ভাইকে আমি দিব আইডিটা, ঠিক আছে? আর তোমরা উড়াধুরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের মাধ্যমে তোমরা পেয়ে যেতে পারো আইডিটা, তোমাদের সুন্দর একটা কমেন্টের মাধ্যমে তোমরা আইডিটা পেয়ে যেতে পারো। সো দেরি করো না, ঝটপট করে কমেন্ট করো। আর এই ভিডিওতে দশ হাজার ভিউ হলেই, যে দশ হাজার না সরি ভাই পাঁচ হাজার ভিউ হলেই সেই দিন কি মনে করো আমি আমার এই চ্যানেলে জানিয়ে দেবো এই ভাই আজকের উইনার আইডিটার, এই ভাই পেয়ে গেল আইডিটা। আর সেই ভাইকে আমি নিজে নক দিব, ঠিক আছে? আমি নিজে নক দিয়ে আইডি দেবো। সো তোমরা সকলে ভালো থাকো এবং আইডিটা নেওয়ার জন্য প্রস্তুত থাকো, ঠিক আছে? বাই বাই গাইস, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।